গ্রামীণ প্রবাদ, পাখির কূজন আর হালকা বাতাস বয়ে যাচ্ছে। ক্যামেরা ফোকাস বনফুল চাচার মুখে। তিনি হাসছেন। বনফুল চাচা: সকালে পাখির গান শুনলে মনে হয় নতুন করে জীবন শুরু হয়েছে। প্রকৃতির এই সুরই আমাদের শান্তি। ছোট ছেলেরা বনফুলের কাছে এসে জিজ্ঞেস করে, চাচা, শহরে যাওয়াই ভালো নাকি গ্রামে থাকা? বনফুল চাচা আলো ছড়িয়ে, শহরে অনেক মজা, কিন্তু মাটির গন্ধ আর পাখির কূজন কোথায় পাবে? এগুলো ছাড়া আনন্দ অসম্পূর্ণ। হাসতে হাসতে, তাহলে আমরা গ্রামে থাকব, কারণ এখানে মজা আর শান্তি দুটোই একসাথে। সবাই হাসছে, পেছনে পাখির গান আর বাতাসের শব্দ। বনফুল চাচা: ঠিক বলেছ ছেলে, মাটির কাছে আমাদের জীবন, এখানেই।